নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আমি ভালো আছি। আর আজকে হচ্ছে সকালবেলা 2-3 রকমের মাছ কেটে তারপরে একদম চলে এসেছি রান্নাঘরে পুজো টুজো দিয়ে। তো দেখো আমি এখানে ফলি মাছ নিয়েছি, দুটো ফলি মাছ, আমি চিতল মাছ এগুলো কেটে রেখেছিলাম। আর ভেন্ডির তরকারি করব, ভেন্ডির একটা কষা কষা রেসিপি। তো তার জন্য দেখো তেল গরম করে জিরো ফোড়ন দিয়েছি আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কারণ ঝালটা কম করব, যার ঝাল খেতে ভালো লাগে লঙ্কা ডলে খাবে। এখানে আমি ভেন্ডিটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে, তো ভালো করে একটু ভেজে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করব। এখানে হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে, আদা, চালমগজ, কাজু আর লঙ্কা এগুলো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে ভালো করে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। এবার পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নিতে হবে, অত একটা কষানোর দরকার নেই, মোটামুটি কষিয়ে ঝোল দিয়ে দিলেই তারপরে কষা কষা করে নামিয়ে ফেললেই হয়ে গেল ভেন্ডির এই রেসিপি। খেতে দুর্দান্ত, তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো। আর আমি করেছিলাম আমের টক, এখানে আমের টক করেছি। তারপরে আমার এখানে মাছটা এখনও বাকি আছে, তো মাছের রেসিপি করব। এখানে তেল গরম করে মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এই রেসিপিটি করব আলু, বেগুন আর ভেন্ডি, একটা টমেটো দেব। তো তার জন্য প্রথমে বেগুন ভেজে নেব, কারণ বেগুনগুলো একসঙ্গে দিয়ে ভাজলে ঘেটে যাবে বলে আমি আলাদা করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। তারপরে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে আমাদের দোকানের যে সবজি মশলা, ওই মশলাটা দিয়ে ভালো করে পেস্টটা রেডি করে নিয়েছি। তারপরে দেখো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি ওই একই তোলে। এখন আমি আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, কারণ আলুটা ভালো করে ভাজলে পরে খেতে ভালো লাগে। তো তার জন্য আমি আলুটাকে নুন হলুদ দিয়ে অবশ্যই ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে একটা টমেটো ছিল, টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার যে মশলার পেস্টটা রেডি করেছিলাম, মশলার পেস্টটা দিয়ে ভালো করে একটু আলুর সঙ্গে কষিয়ে নেব। অবশ্যই ভালো করে কষাতে হবে, যত কষানো হবে তত খেতে ভালো লাগবে। তো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে ততক্ষণ কষাতে হবে। তার মধ্যে আমি নুনটাও, স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ছে। এখন মনে হচ্ছে একটু একটু তেল ছেড়ে দিয়েছে। তারপরে দেখো আমি এখন অবশ্যই জল দিয়ে দিব পরিমাণ মতন। জলটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ, তো জলটা দেওয়ার পর একটা কথা বলে দিই, আমার ছেলের স্কুল আজকে হাফ ডে ছিল, শনিবার 8টায় দিয়ে এসেছি, 10:30টার সময় ছুটি হয়ে গেছে। তো ঝোলটা বসিয়ে দিয়ে ছেলেকে আনতে গিয়েছিলাম। তো ছেলেকে নিয়ে এসে মানে মাছটা দিয়ে তারপরে নামিয়েছিলাম।
তো এই ছিল আজকের রেসিপি। আর এখানে কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো এবার ঝোলটা একটু জাল হলে, আর এখানে ভেন্ডিটা দেওয়া বাকি আছে, ভেন্ডিটা আর বেগুনটা। ভেন্ডিটা একটু হালকা সেদ্ধ হলেই হয়ে যায়, বেশি ঘেটে গেলে ভালো লাগবে না। আর সবুজ সবুজ রং থাকবে, এরকমই ভালো লাগবে। তো তারপরে বেগুনটাও দিয়ে দিলাম। তারপরে একটু সামান্য একটু জাল করে নিলেই হয়ে যাবে। মশলাটা আগেই দেওয়া আছে, এভাবে রান্না করে খেলে খেতে খুব ভালো লাগে, মশলাটা আগে ভেজে। তো আজকে এই ছিল আমার রেসিপি। দেখো, আর আমি পটল ভাজিও করেছিলাম ওখানে, আর করেছিলাম সয়াবিন ভাজি। আমার ছেলে সয়াবিন ভাজা ছাড়া চলেই না। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটি ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। আজকে এখানে শেষ করছি, টাটা, বাই বাই।